কালীপুজোর প্রাককালে বারাসাতের রাস্তায় তীব্র যানজট। বারাসাতের বিভিন্ন পুজো মণ্ডপগুলির উদ্বোধনে বেরিয়েছিলেন বারাসাতের বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী ও রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। কিন্তু 11 নম্বর রেলগেটের কাছে যানজটে প্রায় 1 ঘন্টা আটকে পড়েন তারা। এই ঘটনার জেরে ক্ষোভ প্রকাশ করেন চিরঞ্জিত চক্রবর্তী। কেএনসি পুজো মণ্ডপের উদ্বোধনের মঞ্চ থেকেই প্রশাসনের উদাসীনতা নিয়ে সরব হন তিনি। শুধু যানজট নয়, রাজনীতির প্রসঙ্গ এড়িয়ে গেলেন না বিধায়ক।
কন্ট্যাক্টে আসা যায় না, এখন রাস্তার সব হয়। এই জায়গাটা সন্তুদা পুজো, সন্তুদা এখানে
এখানে বারাসাতে কোথায় আটকে ছিল?
এই তো 11 নম্বর গেটের কাছে।
কতক্ষণ?
হ্যাঁ, বোধহয় এক ঘন্টা তো ছিলাম। হ্যাঁ,
মানে 1 ঘন্টা বিধায়ক মন্ত্রী আটকে যাচ্ছেন,
মন্ত্রী আটকে, মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আর একটা ওখানে পুজো পাশে, সেটা হেঁটে হেঁটে চলে গেছিল, গিয়ে করে দিয়েছে।
মানে এটা কি প্রশাসনের সিস্টেমটা কি কোলাপস করে গেল আজকে? এত এখনো তো পুজো ভিড় হয়।
হ্যাঁ, কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে, পুজোর আগে দেখে। এবার সেরকম তার মানে মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ আছে, এটা বোঝা যাচ্ছে। আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি। তো এরম হলো রেলওয়ে ফেল করলো, রেলওয়ে ট্রেনগুলো আটকে গেল কোথায়, যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা।
আপনার কেন মনে হচ্ছে এরকম হলো?
ওই এটা ট্রেন মানে রেলওয়ের কোনো ফেলিয়ার আছে এর ভেতরে, কিছু প্রবলেম, সিস্টেম ফেলিয়ার।
আরেকটা আরেক
আমার তো সংশয় সবসময় থাকে, কিন্তু কোনো সময় সংশয়টা আলটিমেটলি মোচন করেন মুখ্যমন্ত্রী, কাজে তিনিই করবেন। আমি জানি না কি করবেন বলবেন।
কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন,
হ্যাঁ, তাহলে দাঁড়াতে হবে, দাঁড়াবো। ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি, ডিনাই করিনি কখনো।
মুখ্যমন্ত্রী চাইলে আপনি আবার বিধায়ক হবেন।
যদি চান তবে আমার হলেই বিধায়ক হবো তা না, দাঁড়াবো। তারপরে এখানকার মানুষ যদি আমায় ভোট দেন তবে, যদি না দেন তো।
বারাসাতে এরকম ভয়ঙ্কর যানজট কালী পুজোকে কেন্দ্র করে কখনো লক্ষ্য করা যায়নি।
দেখুন, ওই আমি বলছিলাম ওখানে যে আমরা ওই টেলিভিশনের পর্দায় দেখছিলাম যে কালী পুজোতে আবার নাকি একটা নিম্নচাপ হয়েছে, দুর্যোগ আসতে পারে। সেইটাকে সবাই ভেবে নিই যে যদি বৃষ্টি হয় তাহলে আজকে থেকেই শুরু থেকেই আমরা দেখে নিই। তার জন্যই একটা ম্যাসিভ ভিড় হয়েছে এবং সেখানে কোথাও কোথাও মানুষ দাঁড়িয়ে পড়তে বাধ্য হয়েছে।
এটা আটকে ছিল।
না, জ্যাম জটে মানে কি, আমি ওখানে রাস্তায় হেঁটে তরুছায়া ক্লাবে গেছিলাম আর কি, করে আসার কথা ছিল, কোলে মাঝখানে একটু ঘুরে আসলাম।